কৃষ্ণনগর জলঙ্গী নদীর ওপর তৈরি হচ্ছে নতুন রেল ব্রিজ। লালগোলা কৃষ্ণনগর শাখায় জলঙ্গী নদীর ওপর এই তৃতীয় রেল ব্রিজ নির্মাণের কাজ চলছে। পাশাপাশি যে দুটো রেল ব্রিজ আছে তার পাশে আরও একটি নতুন রেল ব্রিজ কনস্ট্রাকশন চলছে। ইতিমধ্যেই সেই নতুন রেল ব্রিজের যে পিলার, সেটা দুই মাথাতেই কিন্তু দুটো পিলার খাড়া হয়ে উঠে গেল। এই হচ্ছে কৃষ্ণনগর জলঙ্গী নদীর ওপর রেল ব্রিজ, যা দ্বিজেন্দ্র রেল ব্রিজ নামেও পরিচিত। তো এই পাশের যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু ব্রিটিশ আমলের, অর্থাৎ এই ব্রিজের যে পিলার, সেই পিলারগুলো কিন্তু ইট দিয়ে নির্মাণ করা। অর্থাৎ এই যে ব্রিজ, সেই ব্রিজের যে আয়ু অর্থাৎ অনেকটাই বয়স হয়ে যায়, কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে পাশে নতুন রেল ব্রিজ। নতুন রেল ব্রিজের একদম দেখতেই পাচ্ছেন যে কাজ, এই মাথাতে একটা পিলার কিন্তু কমপ্লিট এবং ওই মাথাতেও কিন্তু কমপ্লিট। পুরো থাকছে বিস্তারিত সব কিছু আপডেট জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এই রুট দিয়েই, এই নতুন রেল ব্রিজ দিয়েই আগামী দিনে নসিপুর আজিমগঞ্জ হয়ে উত্তরবঙ্গের দিকে ট্রেন, বা এই যে নতুন রেল ব্রিজ, এই রেল ব্রিজ দিয়ে আগে কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত রেল সম্প্রসারণ হতে পারে। অর্থাৎ এই যে নতুন ব্রিজ দেখতেই পাচ্ছেন যে এই যে পিলারের কাজ চলছে এখন দ্রুত গতিতে নতুন ব্রিজ সম্প্রসারণের কাজ চলছে। আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত কতদূর হলো কাজ, সব কিছু থাকছে।
Bengal Top Vlog.
বন্ধুগণ, লালগোলা থেকে কৃষ্ণনগর ঢুকতে বাহাদুরপুর স্টেশনের পরেই একটি নদী পড়ছে, যে নদীটার নাম জলঙ্গী নদী। আর এই জলঙ্গী নদীর ওপর 3 নম্বর রেল ব্রিজ হচ্ছে এটি, তৃতীয় রেল ব্রিজের কাজ চলছে। আর এই রেল ব্রিজের যে প্রথম পিলার হবে, দেখতেই পাচ্ছেন সেই পিলারটা অনেকটাই বিস্তার জুড়ে ঢালাই করে একদম সব কিছু রেডি। এই প্রথম পিলারের সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে রডের খাঁচা করে এটা একটা বক্স টাইপের হচ্ছে। এই পিলার থেকেই খাঁচা রেল ব্রিজ কিন্তু চলে যাবে। আর এই সাইডে দেখতেই পাচ্ছেন যে সোজাসুজি কিন্তু এই পাশ দিয়ে মাটি ভরে এই 3 নম্বর রেল ব্রিজ সঙ্গে কানেক্ট করা হবে। বর্তমানে লালগোলা কৃষ্ণনগর শাখায় অবস্থিত এই যে ডবল লাইন দেখতেই পাচ্ছেন, তার পাশে নির্মাণ হচ্ছে নতুন রেল ব্রিজ। এখন এই নতুন রেল ব্রিজটি নির্মাণ করা হচ্ছে বর্তমানে যে কারণে, সেটা হচ্ছে পুরনো একটি ব্রিটিশ আমলের রেল ব্রিজ, যার বয়সটা অনেকটাই হয়ে যায়, নির্মাণ হচ্ছে এই নতুন রেল ব্রিজ। তবে এই নতুন রেল ব্রিজ নির্মাণ হওয়ার পরে পুরনো ব্রিটিশ আমলের যে এই রেল ব্রিজটি, সেটাকে ভেঙে ফেলা হবে, এটা কিন্তু অনিশ্চিত, অর্থাৎ এই ব্যাপারে কিন্তু মানে কোনো কিছু জানা যাচ্ছে না। তো নতুন যে 3 নম্বর রেল ব্রিজটা তৈরি হচ্ছে, আর এই 3 নম্বর রেল ব্রিজ আগামী দিনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বন্ধুগণ, কৃষ্ণনগর জলঙ্গী নদীর ওপর তৃতীয় রেল ব্রিজ নির্মাণ হচ্ছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে পিলারের যে কাজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোড়া এবং তারপরে একটা প্রথম পিলার, সেটা কিন্তু মাটির তলা থেকে একদম পাইলিং করে খাড়া করে উঠে এসেছে। উপরে সেই কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। এবং দেখতে পাচ্ছেন পাশাপাশি যে ডবল লাইন, অর্থাৎ আমি যেই ব্রিজটায় দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা কিন্তু পুরনো একদম ব্রিটিশ আমলের একদম ইট দিয়ে নির্মাণ করা সেই পিলারগুলো। তো এই যে ব্রিজ, পাশের এই ব্রিটিশ আমলের রেল ব্রিজটার মানে বয়স অনেক হয়ে যায়, এটা অনেক পুরনো হয়ে যায়, পাশে নির্মাণ হচ্ছে নতুন রেল ব্রিজ। তো এটা হচ্ছে থার্ড রেল ব্রিজ, তৃতীয় রেল ব্রিজ। কিন্তু পরে এই যে পুরনো রেল ব্রিজ, এটা কিন্তু ভেঙে দেওয়া হতে পারে, অর্থাৎ এটা ভেঙে এটা ভাঙার জন্য নতুন রেল ব্রিজ নির্মাণ করা হচ্ছে, এটার বয়স অনেকটাই হয়ে যাওয়ার জন্য।
নদীর ওপারের যে পিলার দেখতে পাচ্ছেন, সেই পিলারটাও কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। এই পিলারটাও কিন্তু খাড়ো হয়ে দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছেন এই পারেও যে পিলারের যে প্রথম যে গোড়া, সেই গোড়াটা কিন্তু এপারে নির্মাণ হয়ে গেছে। এখন ওই নদীর মাঝে আরও দুটো এরকম ধরনের পিলার নির্মাণ হবে, সেই কাজ কিন্তু খুব। বন্ধুগণ, বিভিন্ন রেল প্রজেক্ট, বিভিন্ন ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ে, বিভিন্ন রকম প্রজেক্টের আপডেট খবর সব কিছু ইনফরমেশন জানার জন্য ফলো করুন Bengal top blog. YouTube channel থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।